Phulmala-তে আবারও স্বাগত জানাচ্ছি। তো এবার আবার সেই শাড়ির কাজ দেখাবো আপনাদের। এবার অবশ্য সেলাইয়ের কয়েকটা ভিডিও এর আগে দেখিয়েছিলাম আপনাদের। বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের সেলাইয়ের প্রচলন আছে, যেমন যশোরের সেলাই, খুলনা সেলাই। খুলনা সেলাই তো আমার ভীষণ ভীষণ পছন্দের, এরা এত সূক্ষ্ম করে কাজ করে। কিন্তু আজ দেখা হলো জামালপুরের সেলাই। জামালপুরে বাংলাদেশে খুবই বিখ্যাত। এরা জামার উপরে, পাঞ্জাবির উপরে, কাঁথার উপরে বিভিন্ন রকমের সেলাই করে থাকে। তো আজ এমন একজনের সাথে পরিচয় করে দিব, উনি বিভিন্ন রকমের সেলাই জানে। উনি বললেন যে উনি 35 রকমের সেলাই জানে। তো ওনার ফোন নাম্বার, নাম আমি সমস্ত কিছু দিয়ে দিচ্ছি এইখানে। তো আপনারা যদি চান ওনার কাছ থেকে আপনারা নিজের পছন্দ মতো জামা তৈরি করে নিতে পারেন। তারপরে ওনার কাছে কিছু তৈরি করা থাকে সেটাও নিতে পারেন। তো চলুন উনি কিছু সেলাই আপনাদের দেখাবে এবং ওনার নিজের কিছু কাজ আপনাদের দেখাবে।
আমি নিলুফা ইয়াসমিন, আমি জামালপুরের মেয়ে। জামালপুরে আমার জন্ম, দেশের বাড়ি জামালপুরে। জামালপুরের কথা মনে হলেই আপনাদের সেলাইয়ের কথা মনে পড়ে। আমাদের জামালপুর হস্তশিল্পে বিখ্যাত। বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের বাচ্চা থেকে শুরু করে বড়দের সব ধরনের জামা কাপড় চোপড়, সেলাই, নকশি কাঁথা, বিভিন্ন ধরনের জিনিসপত্র আমাদের জামালপুরে পাওয়া যায়, যেগুলো আমরা আমাদের নিজের হাতে যত্ন সহকারে তৈরি করে থাকি। জামালপুরের বিভিন্ন ধরনের সেলাইয়ের মধ্যে অনেক অনেক প্রকৃতি থেকে নেওয়া বিভিন্ন সেলাইয়ের বিভিন্ন ধরনের নাম দেওয়া হয়েছে, যে নামগুলো আমরা নিজেরাই দিয়েছি। এখানে রয়েছে খেজুর পাতা, কুশি কাটা, ক্রস, ভরাট, খেজুর পাতা ইত্যাদি বিভিন্ন ধরনের সেলাই। এই সেলাইগুলো আমরা অনেক যত্ন সহকারে করে থাকি। আমাদের জামালপুরের যেহেতু সেলাই বিখ্যাত, সেই ক্ষেত্রে আমরা আমাদের বাড়িতে বড় হওয়ার সাথে সাথে শৈশব থেকেই আত্মীয় স্বজন, আমার মা, চাচি বা দাদি, নানি সবার কাছ থেকে দেখে দেখে মোটামুটি কয়েকটা সেলাই শিখেছি। আজকে আমি আমার নিজের করা কিছু সেলাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা দেখে শিখতে পারবেন। এবং সামনে তো ঈদ, আপনারা নিজের প্রিয়জনদের আমার এই হাতের কাজগুলো দেখে নিজে শিখে নিজে করে নিজের মন মতো ডিজাইন করে উপহার দিতে পারবেন। এটাই সব থেকে বড় পাওয়া। এগুলো করার জন্য লাগবে একটা ফ্রেম। ফ্রেমটা আপনারা ছোট, বড়, মাঝারি তিন সাইজের ফ্রেমই পাওয়া যায়। যে কোনো সাইজের নিজেদের কাজের সুবিধার্থে কিনে নিতে পারবেন। এগুলোর প্রাইস 10 টাকা, 20 টাকা বা 30 টাকার মধ্যে।
ফ্রেম ছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সুতা। সুতা, তারপরে সুচ সুতা, যেহেতু সূচি শিল্প, সুতা তো অবশ্যই। এই যে সুতাগুলো দেখতে পাচ্ছেন, এটা ঢাকার যে কোনো জায়গা, ঢাকা কেন বাংলাদেশের যে কোনো ব্লক, বাটিক, সুচ, তারপরে অন্যান্য কাপড়ের দোকানগুলোতে আপনারা সহজেই এইগুলো পেয়ে যেতে পারেন।
এগুলোর দামেও বেশ সস্তা। এটা বিভিন্ন রকমের সুতা আপনি দোকানে গিয়ে আপনার পছন্দ মতো কিনে নিতে পারেন। লাল, নীল, হলুদ, এটা আপনার উপরে ডিপেন্ড করে আপনি কোন রকমের কম্পোজিশনটা করবেন এবং কোন কাপড়ের উপর করবেন। তো এই যে সুতাগুলো দেখাচ্ছে, এই সুতাগুলো এরকম থাকে। আপনার পছন্দ অনুযায়ী আপনি সুতাগুলো আলাদা জায়গায় সুন্দর করে গোল গোল করে রেখে দিতে পারবেন। আপনার যতটুকু প্রয়োজন হবে, যেমন যদি অল্প কাজ থাকে তাহলে একটা সুতা বের করে নিয়ে আসতে পারেন, তারপর বেশি হলে বেশি।
বের করে দেখানোর ট্রাই করতেছি।
আচ্ছা আচ্ছা। এই একটা জামা করতে কতদিন সময় লাগে আনুমানিক?
এই একটা জামা করতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে মাত্র।
মাত্র? আমরা কিন্তু আমাদের যে সময়টা থাকে, যে এখন তো রমজান মাস, আমাদের যে বিকেলবেলার সময়টা থাকে, তো ওই সময়টা কিন্তু একটু আমরা কাজে লাগাতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমরা অবসর সময়টাই কাজে লাগাইতে পারি।
হ্যাঁ, আর এখন তো একটু সময় সবকিছু স্কুল কলেজ বন্ধ হয়ে গিয়েছে বাচ্চাদের, তো আমরা কিন্তু চাইলে এই সময়টা বের করে নিতে পারি, তাই না?
হুম।
আর নিজের কাজ নিজে করার মাঝে কিন্তু অনেক আনন্দ। আর এই ড্রয়িং গুলো যে করছেন, এই ড্রয়িং গুলো করার কোনো স্পেশালিটিস আছে যে এরকম যে ঠিক এরকমই করতে হবে, বা ছোট বড়র বিষয়গুলো কিরকম করতে হয়?
না না, ঠিক এরকমই না, ড্রয়িংটা যে যার মনের মতো করে করতে পারবে। তাছাড়াও যাদের ড্রয়িং সুন্দর না বা ভালো ড্রয়িং করতে পারে না, তাদের জন্য বাজারে কেনা ওইরকম ছাপ পাওয়া যায়, যারা তারা নিয়ে এসে সহজেই বসিয়ে নিজের মন মতো করে করে নিতে পারবে।
আচ্ছা, তাহলে তো খুব ভালো হলো।
সহজলভ্য হয়ে গেছে, যে কোনো জায়গায় সুতা পাওয়া যায়। কিন্তু আমি যখন ছোট,
শাড়ির পাড়ের যে অংশ, সেই অংশ থেকে সুতো বের করে করে কাপড়ে ফুল তুলতেন। এটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এটার প্রচলন ছিল।
আজকে আপনাদের যে সেলাইটা দেখাবো সেলাইটার নাম হচ্ছে খেজুর পাতা। মোটামুটি খেজুর পাতা তো সবাই চিনেন। এই সেলাইটার নাম খেজুর পাতা দেওয়া হয়েছে এই জন্য এটা দেখতে অনেকটা খেজুর পাতার মতোই দেখায়। এই সেলাইটার সৌন্দর্য আরেকটু বৃদ্ধি করার জন্য আমি এখানে ব্যবহার করব একটা গ্লাস।
ডলার, আর এগুলো তো পুঁতি, তাই না?
হ্যাঁ, গ্লাসটাও আমি সম্পূর্ণ সুই সুতা দিয়ে হাতে বসিয়ে দিব। এটা বসানোর সিস্টেমটা হয়েছে এইভাবে। প্রথমে আমি এই গোলটার উপরে এইভাবে ডলারটা রাখবো, রেখে এবার সুই দিয়ে আগে প্রথমে এটা বন্ধ করে নেব।
ডলারের প্রচলন কিন্তু বেশি দিন হয় নাই। এর আগে কখনো আমি ডলার কাপড়ে বসানো দেখিনি। এই গত কয়েক বছর ধরে এই ডলার দেখতে পাচ্ছি, কিন্তু ডলার কিভাবে বসায় সেলাই করে করে সেটা উনি এখন দেখাচ্ছেন।
তাহলে কি ডলারটা ঢেকে যাবে না?
এই যে এটাকে আগে প্রথমে আটকানোর জন্য এইভাবে সাইড থেকে চার সাইড থেকে সেলাই দিয়ে নিব।
আচ্ছা, দুই পাশ থেকে। আচ্ছা,
এটা হচ্ছে আমরা যেগুলা বাজার থেকে কিনে নিয়ে আসি, দেখা যায় যে একটা দুইটা ধোয়ার পরেই গ্লাসটা উঠে যায়, কিন্তু এটা কাপড় ছিঁড়ে যাবে তারপরেও এই গ্লাসটা উঠবে না।
হুম হুম হুম, উঠে যায়। হ্যাঁ হ্যাঁ, উঠবে না।
এই যে বন্ধ করার পরে এইভাবে আমরা মাঝখান থেকে যে কোনো একটা সাইড থেকে
আচ্ছা, ও আচ্ছা, তাহলে পরে দেখা যাবে, তাই না?
টান দিয়ে নিব। এই যে এইভাবে চারপাশে রাউন্ড ঘুরে আসবো, ডলারটা লাগানো কমপ্লিট হয়ে যাবে।
নাম আছে?
না, এটা আলাদা কোনো নাম নাই।
এটা জাস্ট ডলারটা আটকানোর জন্য, তাই না?
এটা হচ্ছে হ্যাঁ, যাদের বোঝার সুবিধার্থে আমরা এই যে ব্লাউজের যে বোতাম ঘরটা সেলাই না, হাতের সেলাই, ওই সেম সেলাইটাই।
হুম হুম হুম, ওই রকম। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা খেজুর পাতাতে যাব, তাই না?
হ্যাঁ, এবার তাহলে আমরা খেজুর পাতাতে যাবো। এই যে দেখেন, প্রথমে এই যে এইভাবে এখান থেকে ছোট করে একটা ফুল নিব।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই খেজুর পাতা সেলাইটা সব থেকে সহজ। এই যে নেওয়ার পরে এটার এইখান থেকে এই পর্যন্ত উঠাবো।
আবার পিছন থেকে,
এটা খেয়াল রাখতে হবে যেন পাতার শেপটা থাকে। এই যে আবার এদিকে যাব, মানে দুই দিক থেকে ঘুরিয়ে সেলাইটা দিলেই এটা পাতার মতো হয়ে আসবে।
একবার ডানে একবার বাঁয়ে, তাই না?
হ্যাঁ,
পিছন থেকে, মোদ্দা কথা হচ্ছে পিছন থেকে তার।
একদম যেখান থেকে শেষ করলাম শেষ থেকেই আবার শুরু করব।
আচ্ছা,
এই যে দেখেন,
আবার দ্বিতীয় পাতায় যাচ্ছি না?
একটা পাতা শেষ না?
একটা পাতা শেষ,
একটা পাতা ঠিক এরকমই করে। তাহলে তো ড্রয়িংটাও কিন্তু স্পেশাল, ড্রয়িং ঠিকঠাক মতন না হলে হবে না।
সবগুলা পাতা নিয়ে নিতে হবে।
তো খেজুর পাতা সেলাইয়ের জন্য ড্রয়িংটা আপনাকে ওই রকমের, এটা হতে ফুলের পাপড়ি হতে পারে, যে কোনো একটা গাছের পাতা, তাই না?
এটা পাতার মতো দিতে হবে।
বা যারা এরকম পাতা আর্ট করতে বা ড্রয়িং করতে প্রবলেম, তারা ইজি ভাবে পাতা আঁকিয়ে নিতে পারবে। একটা মেহেন্দির পাতা ছিঁড়ে, মেহেন্দির পাতাটা ছিঁড়ে একটা কাপড়ের উপর বসিয়ে তারপর ওটা শুধু পেন্সিল দিয়ে চারপাশে ঘোরানো দিলেই একটা খেজুর পাতা হয়ে যাবে।
বসিয়ে, আচ্ছা, যাক।
হুম
যদি কেউ এই পাতাটা, আপনি তো ছোট ছোট করে ড্রয়িং করলেন, যদি মনে করেন যে আমি বড় করে করতে চাচ্ছি, তো তখন যদি আমি এই পাতা বড় একটা পাতা নিই তাহলে কি এটা করা সম্ভব?
হুম। হ্যাঁ, করা সম্ভব। এই পাতাটা আপনারা প্রথমে এইভাবে কাপড়ের উপরে বসাবেন, বসিয়ে তারপর হচ্ছে চারপাশে এইভাবে পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নেবেন, একটা পাতাই হয়ে যাবে।
আচ্ছা,
পরে এই পাতার মতো করে এই পাতা উঠাতে পারবেন।
বাহ, তাহলে তো খুব ভালো হয়। আসলে প্রকৃতির কাছেই কিন্তু আমাদের সব কিছু রয়েছে। সৃষ্টিকর্তা আমাদের প্রকৃতিতে সবকিছু দিয়ে দিয়েছেন। আমরাই কিন্তু বুঝি না, না বুঝে আমাদের সবকিছু নষ্ট করে ফেলছি, আমাদের আশেপাশের সবকিছু নষ্ট করে ফেলছি। দেখেন এই যে একটা পাতা, এটা থেকেও কত সুন্দর আইডিয়া আমাদের বের হয়ে গেল যে এইটা তো আমাদের হাতের কাছেই ছিল। তো একই রকম হওয়া লাগবে এরকম কিন্তু না। তো মোদ্দা কথা হচ্ছে এই যে একটা লেবু পাতা, এটা কিন্তু একটা লেবু পাতা। তো এই লেবু পাতা দিয়ে আমি একটা ছাপ দিয়ে আমি একটা সেলাই করতে পারছি।
একটা ফুল করা শেষ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
তাহলে এবার পাতাটা করবো, তাই না? তার জন্য আমরা গ্রিনটা নিয়ে নিলাম না, গ্রিন সুতা।
হুম।
আপনি একটু ট্রাই করবেন কি শিখতে পারলেন।
আচ্ছা, হ্যাঁ, আমি তো অবশ্যই চেষ্টা করব, আমি খুবই এক্সাইটেড।
আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু সাথে সাথে ট্রাই করতে পারেন।
ভিডিওটা পজ করে করে কিন্তু করা যায়।
আর তো এটাই হলো খেজুর পাতা সেলাই। নাম যদিও খেজুর পাতা সেলাই, কিন্তু আপনার এই সেলাইটা অন্যান্য যে কোনো ফুলে, পাতায়, পাপড়িতে, আলপনাতে, যে কোনো জায়গায় এই সেলাইটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এবং এটার নাম হয়েছে খেজুর পাতা জামালপুর অঞ্চল থেকে। তো নামকরণের সার্থকতা হলো খেজুর পাতা যেরকম একটা ডাল থাকে, ডালের দুই ধারে কাঁটাযুক্ত পাতা থাকে, এই সেলাইটাও ঠিক একই রকম। তো এখন গল্পের তালে তালে দুইজনই সেলাই শিখে ফেলেছেন। তো এরকম মনে হয় কয়েকদিন প্র্যাকটিস করলে পুরোটাই সেলাই আমরা শিখে ফেলতে পারবো, আর উনিও শেখাতে পারবেন। এখন যারা শিখতে আসছেন তারা প্র্যাকটিস করবেন, পারেন কিনা। সহজ যে সেলাইটা সেটা দিয়ে শুরু করবেন। সেটাকে গাছ ফোর বলে অনেকে, তারপরে চেইন ফোর বলে, চেনের মতো দেখতে হয়তো সেই জন্যে, অথবা ডালের মতো গাছের মতো দেখতে সেই জন্য এক একজন আসলে এক একটা নাম দিয়ে থাকেন চেনার সুবিধার্থে। এই নামকরণ কিন্তু আমার ভীষণ পছন্দের। কেন নাম দিচ্ছি? মানুষেরও নাম থাকে, গাছের নাম থাকে, ফুলের নাম থাকে, ঠিক সেরকম সেলাইয়েরও নাম থাকে। এই সেলাই, এটা হলো গাছ ফোর, উনি প্র্যাকটিস করছেন, খুব খুব সহজ। আমার মনে হয় প্রত্যেকেই এই সেলাইটা জানেন। উনি হাতে কলমে শিখাই দিচ্ছেন। আপনারা যদি শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। সেলাই জানা খুব দরকার আমার মনে হয়।
শৌখিন সেলাই আছে, প্রয়োজনীয় সেলাই আছে। জামা কাপড় সেলাইয়ের জন্য বিভিন্ন রকম সেলাই জানা দরকার থাকে। এখন অবশ্য সেলাই মেশিন আবিষ্কার হয়ে যাওয়ার পরে হাতে কলমের যে সেলাইটা, হাত দিয়ে যে সেলাই, সেটা খুব কমে আসছে, কিন্তু যে ডিজাইন সেটার কমতি কিন্তু দিনে দিনে বেড়েই যাচ্ছে। তো এরকম সেলাই আপনার প্র্যাকটিস করেন কাঁথার উপরে, জামার উপরে, বিভিন্ন জায়গায় যদি আপনি সেলাই থাকেন তাহলে সেটা অ্যাপ্লাই করতে পারবেন। দেখবেন যে আপনার ভালো লাগাটা অনেক অনেক গুণ বেড়ে গিয়েছে এই সেলাইয়ের জন্যে। তো আগের দিনে তো মানুষ এত রেডিমেড জামা কিনতে পেতো না, তো তখন জামাটা কাপড় কিনে এনে জামাটা বানিয়ে নিয়ে সেলাই করে নিত ঈদে, পুজোয়, বিভিন্ন রকমের প্রোগ্রামগুলোতে। তো সেটার মর্যাদা আলাদা ছিল, ভালো লাগা আলাদা ছিল। তারপর নিজের জন্যে হোক, তারপরে বানিয়ে যদি কাউকে গিফট করেন অথবা আপনার প্রিয়জনকে দিয়ে থাকেন, তাহলে দেখবেন যে সেটার ভালো লাগা, ভালোবাসা অন্য রকমের। তো দিনে দিনে সেই জিনিসটা যদিও কমে যাচ্ছে, আবার নতুন করে পুরন জিনিসটা আবার ফিরে আসছে। তো এই খেজুর ফোর যদি আপনি পেরে থাকেন তাহলে পাতা, ফুল, ফল, লতা পাতা যে কোনো জায়গায় এটা অ্যাপ্লাই করতে পারেন। ডিজাইনের উপরে, তারপরে পাতার উপরে, তারপর ফুলের উপরে, যে কোনো আলপনার উপরে আপনার ডিজাইন করে থাকেন। এই যে আমাদের সেইটা শেষ, এখন গাছ ফোর দিয়ে, গাছ ফোর বলতে পারেন, চেন ফোর বলতে পারেন, এটা কিন্তু উপর নিচে দুই পাশেই হয়ে থাকে। তারপরে উপরের একটা বিষয়, নিচের একটা বিষয় থাকে। আমাদের একটা সেলাই কিন্তু প্রায় শেষ, যেটাকে বলে খেজুর লতা ফোর, আর একটা হলো চেন ফোর অথবা গাছ ফোর, যে ফোরই বলেন, উনি শিখাই দিচ্ছে। এটা দিয়ে বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় আপনি অ্যাপ্লাই করতে পারেন।
খুব সুন্দর কাজ। এগুলো কি সব আপনার নিজের হাতের করা?
হ্যাঁ, এগুলো সব আমার নিজের হাতের করা।
এটা মনে হয় ওড়না, তাই না?
হ্যাঁ,
এটা ওড়নাতে সাইডের দিকে পাড়, আর এটা হচ্ছে মাঝখানের ফুল, yellow colour, orange colour, green colour, খুবই সুন্দর হয়েছে।
সাইডের দিকে পার, মাঝখানে ফুল দেওয়া আছে, হুম,
এগুলো মনে হয় ছোট ছোট খেজুর পাতা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, একটু খুলে দেখি পুরোটা। এটা নিচের অংশটা, এদিকটা।
খুবই চমৎকার। এগুলো কি ফুল?
ওগুলো হচ্ছে ক্রস, ধানের শীষ বা ক্রস বলতে পারেন।
ও আচ্ছা, আর এটা কি? এটা
এগুলাই তাগা, কাঁথা স্টিচ তাগা।
তাগা। ও আচ্ছা, এখানে কিন্তু অনেক ধরনের ফুল, তাই না?
হুম।
এভাবে বিভিন্ন রকমের সেলাই করা যায়, গাছ ফোর, চেন ফোর, তারপর আরও অনেক অনেক সেলাই উনি দেখাবে পরে।
তো এইটা হলো ওনার অন্যান্য সেলাই। এইখানে বিভিন্ন রকমের সেলাই উনি অ্যাপ্লাই করেছে। তো এরকমের জামা, চাদর, আরও অনেক কিছু উনি করে থাকেন। আপনারা যদি চান তাহলে এখান থেকে নিয়ে নিতে পারেন, আর যদি আপনার পছন্দ থাকে তাহলে সেটাও বলে দিতে পারেন।
Phulmala-র সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ করে রাখেন, আরও নতুন নতুন ভিডিও দেখাবো আপনাদের।